এসি কেনার সাথে সাথে এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে আপনি অরিজিনাল এসিটা কিনতে পারছেন কিনা বা অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি এসিটা নিতে পারছেন কিনা। মাত্র তেতাল্লিশ হাজার টাকায় এত কম প্রাইসে মনে করতে পারেন ভাই ইনভার্টার না নন ইনভার্টার, অবশ্যই ইনভার্টার এসি হবে। ভাই একটা চমক আছে, পুরা চমক গ্রি এসির উপরে। গ্রি আপনাদের মার্কেটের ষোলো কলা পূর্ণ করে আপডেট ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আসছে। অনেকের প্রত্যাশিত ছিলেন বা অনেকেই আগ্রহ নিয়ে এই ভিডিওটা ক্লিক করেছেন। এখন গ্রি নিয়ে আসছে বারো বছরের কম্প্রেসার, পাঁচ বছরের পিসিবি পার্টস, যেটা আর কোনো এসি দিচ্ছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ঈদের পরে ডিসকাউন্ট চাচ্ছিলেন, আমাদের প্রচুর মেসেজ আসছে ভাই ঈদ পরবর্তী একটা ডিসকাউন্ট দেন, কারণ ঈদের পূর্বে কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়েছিলাম। ধামাকা ডিসকাউন্টের পরে আমাদের কিন্তু সব বন্ধ করে দিতে হয়েছে। আমাদের সব বন্ধ হওয়ার করার কথা ছিল ঈদের আগের দিন, আমরা কিন্তু দুই দিন আগে সব বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের স্টক একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছিল। কারণ আমরা একেবারে সেরা অফারটা, সেরা ডিসকাউন্টটা দিয়েছি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে। সুতরাং যারা ঈদের সময় কিনতে পারেন না এসিটা বা আমাদের রিস্ক করে পান নাই, ওই ডিসকাউন্টে নিতে পারেন নাই, সিমিলার একটা ডিসকাউন্ট আপনারা চান, কারণ ঈদের মধ্যে মেগা একটা ডিসকাউন্ট থাকে, আমাদের কাছাকাছি একটা ডিসকাউন্ট দিব যে হালকা কিছু তফাৎ হবে, কিন্তু বেস্ট ডিসকাউন্টটা থাকবে এই ভিডিওতে। আর Hisense ব্র্যান্ডে যেহেতু ঈদের আগে আমি প্রচুর পরিমাণে স্টক করেছি, এর জন্য Hisense ব্র্যান্ডের এসিতে যে ঈদের আগে আমি যে ডিসকাউন্টটা দিয়েছি, ঈদের পরেও কিন্তু এই ডিসকাউন্টে আপনার পেয়ে যাবেন। আর Hisense ব্র্যান্ডের প্রত্যেকটা এসি কিন্তু আপনি পাবেন বারো বছরের কম্প্রেসার, চার বছরের পিসিবি পার্টস, দুই বছরের সার্ভিস। সুতরাং প্রথমে আমরা শুরু করি Hisense ব্র্যান্ডের এক টন দিয়ে। এক টন আমাদের কাছে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল, খুবই সুন্দর এক টনের এটা এসি। এই এসিটার মধ্যে কি কি পাবেন আপনি, এই যে দেখতে পাচ্ছেন ভোল্টেজ প্রোটেকশন পাবেন। অনেক নামি দামি এসি আপনার পুড়ে যায় বা আপনার সমস্যা হয় শুধুমাত্র ভোল্টেজ প্রোটেকশন না থাকার কারণে। সাথে আপনি পাচ্ছেন long distance airflow, energy saving sixty থেকে sixty five percent energy saving পাবেন। অনেকে বলে ভাই triple inverter, D C inverter, dual inverter, আসলে ইনভার্টার এসি হলেই কিন্তু আপনার সিক্সটি থেকে sixty five percent energy saving হবে। এসি কেনার সাথে সাথে এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে আপনি অরিজিনাল এসিটা কিনতে পারছেন কিনা বা অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি এসিটা নিতে পারছেন কিনা। যদি আপনার এসিতে আপনি আফটার সেল সার্ভিস না পান, অরিজিনাল এসি না কিনতে পারেন, তাহলে কিন্তু এই এসি নিয়ে আপনার এই সমস্যার শেষ নাই। আর দ্বিতীয়ত আপনার কপার পাইপ, কপার পাইপটা যদি ভাই অ্যালুমিনিয়াম হয় তাহলে আপনার লিকেজ হতে হতে শেষ। কারণ এর জন্য সর্বপ্রথম এসি যারা নিতে চাচ্ছেন তারা দুইটা বিষয় অবশ্যই চেক করে নেবেন যে অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, আর দ্বিতীয়ত আপনি অরিজিনাল কপার পাইপটা দিচ্ছে কিনা তারা। আমাদের এই চ্যানেলেই কিন্তু আরও ভিডিও আছে যে কিভাবে আপনি কপার পাইপ দেখে শুনে নেবেন, চেক করে নেবেন, এই ভিডিওটা কিন্তু দেওয়া আছে। যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আপনি আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন, দেখতে পারেন বিষয়টা। আর দ্বিতীয়ত দেখে নেবেন যে অরিজিনাল কিনা। আর আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনার যদি কোনো রকমের ডাউট থাকে বা কোনো শোরুম থেকে বলে বা কোনো ডিসপ্লে সেন্টার থেকে বলে যে আমাদের প্রোডাক্ট অথেন্টিক অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট না, তাকে ধরে নিয়ে আসবেন, প্রত্যেকটা এসি প্রতি দুই লক্ষ টাকা করে পুরস্কার দিয়ে দিব। খালি প্রুফ করে দিয়ে যাবে যে প্রত্যেকটা এসি যে এটা অরিজিনাল না বা এটা ডিসপ্লে প্রোডাক্ট বা এটা আপনার সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, তাদেরকে খালি এসে প্রুফ করে দিয়ে যাবে প্রত্যেকটা এসি। আমার যে কয়টা এসি আছে গোডাউন সহ প্রত্যেকটা এসিতে আমি দুই লক্ষ টাকা করে পুরস্কার দিব। সুতরাং যারা Hisense ব্র্যান্ডের ওয়ান টন নিতে চাচ্ছেন, তাহলে ভোল্টেজ প্রোটেকশনের জন্য বাসা বাড়ির জন্য মারাত্মক কার্যকারী এই Hisense ব্র্যান্ডের এসিটা আমরা হিউজ পরিমাণে স্টক করেছি, কারণ আপনাদের চাহিদার তুঙ্গে রয়েছে Hisense ব্র্যান্ডের এসি। যারা নিতে চাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, এক টনের এসি পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এত কম প্রাইসে মনে করতে পারেন ভাই ইনভার্টার না নন ইনভার্টার, অবশ্যই ইনভার্টার এসি হবে। ডিসি ইনভার্টার এসিটা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আর যারা Hisense ব্র্যান্ডের দেড় টন নিতে চাচ্ছেন, এটা হলো দুই হাজার পঁচিশ সালের মডেল। এটা ভেজেলটা দেখছেন খুবই সুন্দর, এই পাশে খুবই সুন্দর এবং খুবই নিখুঁত ফিনিশিং। এটার দেখেন মার্কেটের এমআরপি রয়েছে সত্তর হাজার দুইশো পাঁচ টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা। আমি যেহেতু বলছি যে ঈদের মধ্যে যে আমরা যে ডিসকাউন্ট প্রাইসটা দিয়েছিলাম সেই ডিসকাউন্ট প্রাইসটাই রাখবো। যারা শপে এসে নেবেন অথবা এই ভিডিওর মাধ্যমে দেখে আসবেন তারা আমাদেরকে জানিয়ে দেবেন, তাদের জন্য রাখবো মাত্র চুয়ান্ন হাজার টাকা। মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে কিন্তু Hisense ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট ফাইভ টন পেয়ে যাচ্ছেন, প্লাস হলো ইনভার্টার এসি। এছাড়াও যারা নন ইনভার্টার নিতে চান, আমাদের কাছে কিন্তু Hisense ব্র্যান্ডের নন ইনভার্টারও রয়েছে। যারা আর কি আপনার শপে ইউজ, আপনার দেখা যায় ভোকাল স্টুডিও অথবা আপনি যে জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা সময় কাটাবেন, মানে ইনস্ট্যান্ট ঠান্ডাটা চাচ্ছেন, তারা কিন্তু নন ইনভার্টার এসিটা নিতে পারেন। এই নন ইনভার্টার এসি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ টন রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাত্র আটচল্লিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি নন ইনভার্টার Hisense ব্র্যান্ডের এই এসিটা নিতে পারবেন। ভাই একটা চমক আছে, পুরা চমক গ্রি এসির উপরে। এই ছিল আমাদের Hisense ব্র্যান্ডের এসি। এছাড়াও Hisense ব্র্যান্ডের এসি আমাদের কিন্তু দুই টনও রয়েছে। দুই টনের প্রাইস মাত্র সত্তর হাজার টাকা হলে কিন্তু Hisense ব্র্যান্ডের দুই টনের এসি আপনি নিতে পারেন। এছাড়া গ্রিতে বলছি চমক রয়েছে, চমকটা দেখেন, এই যে একটু কাস্টমারদেরকে একটু দেখাই দেন, খুবই ধামাকা চমক। কি চমক? বারো বছর বারো ইয়ার্স কি ওয়ারেন্টি। হ্যাঁ, গ্রি আপনাদের মার্কেটের ষোলো কলা পূর্ণ করে আপডেট ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আসছে। অনেকের প্রত্যাশিত ছিলেন বা অনেকেই আগ্রহ নিয়ে এই ভিডিওটা ক্লিক করেছেন, যে অনেকে বলতেও ছিলেন যে ভাই গ্রি নাকি আপডেট আনতেছে। অনেক আগেই কিন্তু আমাদের একটা জানিয়ে দেওয়া হয়েছে গ্রি কিন্তু বারো বছর নিয়ে আসছে, বারো বছর, পাঁচ বছর, দুই বছর। অনেকেই মেসেজে জিজ্ঞাসা করতেছিলেন ভাই কবে আসবে কবে আসবে। আপনাদের কিন্তু অপেক্ষার পালা শেষ। এখন গ্রি নিয়ে আসছে বারো বছরের কম্প্রেসার, পাঁচ বছরের পিসিবি পার্টস, যেটা আর কোনো এসি দিচ্ছে না। পাঁচ বছর, অন্যান্য এসি দিচ্ছে চার বছর, কিন্তু গ্রি দিচ্ছে পাঁচ বছরের পিসিবি পার্টস এবং দুই বছরের সার্ভিস। সুতরাং যারা গ্রি এসি নিতে চাচ্ছেন, এই যে একটা চমক, আগুন পুরা।
দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের মডেল, নতুন মডেলটা আসছে। অনেক শোরুমে আপনি দেখতে পারবেন যে এটা ডিসপ্লে নাই, এটা নাই। সর্বপ্রথম আমরা নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের মডেল। এটা কিন্তু খুবই সুন্দর, কোল্ড প্লাজমা প্লাস রয়েছে। যাদের এসিতে অ্যালার্জি বা বৃদ্ধ মা বাবা রয়েছে, নিউ বর্ন বেবি আছে, তাদের জন্য কিন্তু এই এসিটা অনেক কার্যকরী। প্লাস কিন্তু ওয়াইফাই ইনভার্টার, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি যে কোনো দেশের যে কোনো প্রান্তে থেকে আপনি কিন্তু এই এসিটা কন্ট্রোল করতে পারবেন। আর এটা লুকটা দেখছেন, শেপটা খুবই, প্রথম দেখাতেই তো আমার পুরো মারাত্মকভাবে পছন্দ হয়ে গিয়েছে। এবং এটার ডিজাইন এবং কোয়ালিটি আমি ব্যক্তিগতভাবে টেস্ট করেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর একটি ডিজাইন করেছে তারা। যারা পঁচিশ সালের আপডেট মডেলটা অনেক শোরুমে আপনি ডিসকাউন্ট পাবেন না। অনেকে বলবে যে ভাই এটা নতুন বের হয়েছে, অনেকের কাছে পাবেনও না এই মডেলটা। এই মডেলটা যারা নিতে চাচ্ছেন, এটা মডেল নাম্বারটা একটু দেখেন, মডেল নাম্বারটা একটু দেখাই দিই। বারো বারো মানে এক ton, X C zero A one V. যারা এই মডেলটা নিতে চাচ্ছেন, আপডেট মডেল, অনেকে নতুন শুনে থাকবেন, এটা কিন্তু খুবই সুন্দর। আমি ব্যক্তিগতভাবেও টেস্ট করেছি। যারা এই এসিটা নেবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা। মার্কেটের এমআরপি ছাপ্পান্ন হাজার প্লাস, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিয়েছি, খুবই সীমিত স্টক। যা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এটা মাত্র পাচ্ছেন আটচল্লিশ হাজার নয়শো টাকা হলে। এছাড়াও আমাদের দুই হাজার পঁচিশ সালের যে জানুয়ারি মাসে যে ভার্সনটা আপডেট হয়েছে দেখতে পাচ্ছেন, এটা মডেল নম্বর এক্সপিইউভি দেড় টন। এই এসিটাও আমাদের কাছে রয়েছে। এই এসিটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে। এটাও কিন্তু গু খুবই গুড লুকিং। এটার আপডেট মডেলটাই আনছে দুই হাজার পঁচিশ সালের মডেলটা। এটার পরেই আসছে এই মডেলটা, যেটা অনেক ডিসপ্লে অনেক শোরুমে পাবেন না। আর সাথে কিন্তু প্রত্যেকটা এসিতে এখন প্রত্যেকটা এসিতে পেয়ে যাবেন বারো বছরের কম্প্রেসার, চার বছরের পিসি পার্টস এবং দুই বছরের সার্ভিস, এবং ভিতরে indoor outdoor A to Z কিন্তু আপনার গোলফিন কভার পাবেন। কেউ যদি আপনার গোলফিন কভার, আমরা এসি বিক্রি করছি কিন্তু গোলফিন কভার পাননি এরকম প্রুফ করতে পারেন, পাঁচ লক্ষ টাকা পুরস্কার। এছাড়াও কেউ যদি প্রুফ শোরুমে এসে বা দেখে শুনে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। আমরা ইনডোর আউটডোর সকল ইউনিট আপনাদের দেখিয়ে তারপরে কিন্তু একটা সেল করব। এছাড়াও আমাদের ঘি এসি দুই টন আমাদের কাছে রয়েছে। দুই টনের প্রাইস কিন্তু আমরা সবসময় ধামাকা দিয়ে থাকি। এর জন্য দুই টন প্রাইস জানার জন্য অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের শোরুম লোকেশনে আসতে পারেন। আমাদের শোরুম লোকেশনটা হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, নিচতলা চার নাম্বার শপ। শুধু এই শোরুমেই কিন্তু এই অফারটা পাবেন, এই ডিলার পয়েন্টটায় এই ডিলার পয়েন্টটাই এই অফারটা পাবেন, অন্য কোনো শোরুমে কিন্তু এই অফারটা পাবেন না। সুতরাং অনেকে আমাদের ভিডিও দেখে বা আশেপাশে দেখা যায় ডিলার পয়েন্টে বা শোরুমে যে এই অফারটা চেয়ে থাকেন, এই অফারটা কিন্তু কেউ দিতে পারবে না, কারণ আমরা বরাবরের মতো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমরা নিয়ে আসি আমাদের কাস্টমারদের জন্য। এর জন্য আমরা ভালো একটা ডিসকাউন্টে এসিগুলো নিতে পারি। সুতরাং যারা হায়ার ব্র্যান্ডের এসি নিতে চান তাদের জন্য হায়ার ব্র্যান্ডের এসিতে খুবই প্রিমিয়াম এবং খুবই ধামাকা একটা অফার থাকবে। আর এর ঈদের আগে আমি একটা ভিডিও করেছিলাম যে হায়ারের এনার্জিগুলো এটা কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। এইবারও আমরা কিছু সংখ্যক স্টক করেছি অল্প পরিমাণে। ক্লিন কুল আছে, হায়ারের এনার্জি কুল আছে। ক্লিন কুলটা সচরাচর পাওয়া যায়, কিন্তু এনার্জি কুলটা এখন সচরাচর পাওয়া যাচ্ছে না। তারপর আপনাদের জন্য আমরা কিছু সংখ্যক অনেক কষ্ট করে অথেন্টিক প্রোডাক্ট আমরা সোর্স করেছি। যারা এনার্জি কুল নিতে চাচ্ছেন, ওয়ান পয়েন্ট সিক্স টন যেটা আপডেট মডেলটা, এটাও কিন্তু আপনার সিক্সটি থেকে sixty five percent energy saving হয়। এছাড়াও এর মধ্যে রয়েছে থ্রি ডি এয়ারফ্লো, আপনি যেখানে থাকেন, প্লাস I feel technology, আপনি যে জায়গায় থাকেন কিন্তু আপনার চতুর্দিকে এই বাতাসটা পৌঁছে দিতে সক্ষম। সুতরাং যারা এই এনার্জি কুল এই ওয়ান পয়েন্ট সিক্স টন নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। মাত্র ছাপ্পান্ন হাজার টাকা এসি, তাও আবার ওয়ান পয়েন্ট সিক্স টন, এটা ভাবাই খুব দুষ্কর। কারণ হলো এখন বর্তমান যে গরম পড়তেছে, প্লাস এসির দামও কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছে এবং কি মার্কেটে এসি ওরকমভাবে পাওয়াও যাচ্ছে না। সুতরাং যে এনার্জি কুল নেবেন দ্রুত একটু কাইন্ডলি একটু দ্রুত যোগাযোগ করবেন। অনেকে পরে কল দিয়ে বলেন যে ভাই আছে কিনা, কিন্তু ওইরকম স্টক থাকে না, খুবই লিমিটেড স্টক। যারা নিতে যাচ্ছেন দেড় টন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে আপনি ওয়ান পয়েন্ট সিক্স টন নিতে পারেন। এছাড়া যারা ক্লিন কুল নিতে যাচ্ছেন, ক্লিন কুলের অটো ক্লিন রয়েছে। এছাড়াও আপনার এই এসিগুলোতে কিন্তু সবগুলো এসিতেই কিন্তু আর থার্টি টু গ্যাস, মানে পরিবেশ বান্ধব গ্যাস ইউজ করা হয়েছে। সুতরাং যারা ক্লিন কুল আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, ডিসি ইনভার্টার এসি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। দুটোটা সেম প্রাইসে রাখেছি, কি এনার্জি কুলটার দাম একটু বেশি, তারপর আমি সিমিলার রেখেছি কারণ আমার কাস্টমারকে যাতে করে আমি ভালো একটা প্রাইসে ভালো একটা ডিসকাউন্টে দিতে পারি। এছাড়াও আমাদের হায়ারের এক টন রয়েছে, এক টন যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে হায়ারের এক টন আপনারা নিতে পারবেন। হায়ার, Hisense, গ্রি এখন সবগুলোতেই কিন্তু পেয়ে যাচ্ছেন বারো বছরের কম্প্রেসার। এছাড়াও গ্রিত এগিয়ে আছে পিসিবি পার্টসে, পাঁচ বছরের পিসিবি পার্টস, যেখানে হায়ার Hisense চার বছরের পিসিবি পার্টস, প্লাস হলো দুই বছরের সার্ভিস সকলটায়। আর সবগুলো এসি আপনার গোলফিন কপার হবে। যারা এই ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনি যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে কিন্তু আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন, ঢাকার ভিতরে আমাদের টেকনিশিয়ান যে ফিটিং করে দিয়ে আসবে, তারপরে কিন্তু টাকাটা পেমেন্ট করবে। এছাড়াও যারা দেখা যায় আপনার শপে এসে নেবেন তাদের জন্য তো বেস্ট welcome, আমাদের শপের লোকেশনে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি নিচতলা চার নাম্বার শপ। সুতরাং যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বেস্ট একটা ডিসকাউন্ট পাবেন।